আমি যদিও ওস্তাদের পাশে কখনো বসি না কিন্তু আজকে অনুষ্ঠানের জন্য আমি তার পাশে বসতে পেরেছি কিন্তু আমার হাত পা কাঁপছে স্টিল বিকজ আপনারা জানেন এবং অনেকে জানেন আমি দুজনের সামনে চেয়ারে বসি না একজন আমার শ্রদ্ধে ওস্তাদ এবং আমার বড় ভাইয়া ওনারা বসলে তাদের পায়ের কাছে বসাটা আমি অনেক শান্তি মনে করি আজকের আমি রুবেন আপনারা যারা ভালোবাসেন আমাকে যারা বাংলাদেশে অনেক দর্শক আছেন যারা আমাকে ভালোবাসেন আমি বিশ্বাস করি আজকের এই রুবেন হওয়ার পিছনে সর্বপ্রথম উপরালার আশীর্বাদ এবং তারপরে যে এই দুজনের নাম আমি সারা জীবন উল্লেখ করে এসেছি এটা আজকেও আমি আবার উল্লেখ করতে চাই সেটা হচ্ছে আমার শ্রদ্ধেয় বড়ো ভাই ওস্তাদ আমার বড়ো ভাই সয়রানা ভাইয়া আর হচ্ছে আমার ওস্তাদ আমি যদি ওস্তাদের পাশে কখনো বসি না কিন্তু আজকে অনুষ্ঠানের জন্য আমি তার পাশে বসতে পেরেছি কিন্তু আমার হাত পা কাঁপছে স্টিল বিকজ আপনারা জানেন এবং অনেকে জানেন না আমি দুজনের সামনে চেয়ারে বসি না একজন আমার শ্রদ্ধেওস্তাদ এবং আমার বড় ভাইয়া ওনারা বসলে আমি তাদের পায়ের কাছে বসাটা আমি অনেক শান্তি মনে করি যে আমি মনে করি তার পায়ের কাছে যদি আমি যোগ্য শীর্ষ হতে পারি তার পায়ের তাদের দুজনের পায়ের কাছে বসে থেকে আমার জীবনের শেষটুকু সময় পর্যন্ত যাব এটা আমি চাই ওস্তাদের পাশে বসে আছি এটা আমার জন্য বিশাল একটা কিছু বাট ভিতরে আমার অনেক ভয় কাজ করছে সো আমি আবারও বলবো আজকের আমার যে অবস্থান আমি এখানে যেখানে আছি আজকে আমার রুবের হওয়ার যে যত কিছু আছেন আপনাদের সহযোগিতা অবশ্যই ছিল তার পাশাপাশি উপরালার আশীর্বাদ ছিল উপরালা চেয়েছেন এবং আমি সবসময় বলেছি এবার শ্রদ্ধেয় বড়ো ভাই মাসুদ পারমে সোয়েলানা এবং আমার ওস্তাদ সো ওনাদের জন্য সকলেই আপনারা দোয়া করবেন ওনারা যাতে সুস্থ সুন্দর থাকে এবং আপনাদের কাছে আমি আবারও বলতে চাই আপনারা ছাড়া এই ধরনের একটি সুস্থ সুন্দর প্রতিযোগিতা অনেক সুন্দরভাবে প্রচার এবং প্রসার করা কোনোভাবেই সম্ভব হবে না আমরা আশা করব ওস্তাদের তরফ থেকে আমি কথাগুলো বলছি যে আমরা আশা করব আমি ব্যক্তিগতভাবে আশা করব আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন আমাদের সাথে সবসময় ছিলেন আছেন এবং বিশ্বাস করি থাকবেন তার অবশ্যই এই অনুষ্ঠানটাকে যাতে অনেক সুন্দর আকারে আমরা সারা বাংলাদেশ সবাই তুলে ধরতে পারি আর এখন যেহেতু প্রিন্ট মিডিয়া ইলেকট্রিক মিডিয়া এখন সারা বিশ্বে ছড়িয়ে যায় সো আমরা সারা বিশ্বে যেন আমরা ছড়িয়ে দিতে পারি যে ফাইটার কারাতের যে উৎপত্তি যে ফাইটার কারাতে যেটা শুরু হয়েছিল আমি শুরু করেছিলাম দ্যাট ওয়াজ নাইনটিন আমি জাস্ট কলেজ থেকে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি দ্যাট টাইম উই স্টার্ট দিস থিং তার মানে এটা অনেক বিশাল একটি লম্বা বলব যে জার্নি সেই লম্বা জার্নিটাকে ওস্তাদ এখন সুন্দর পরিসরে একটি জায়গায় নেবার চেষ্টা করছেন এবং আমরা ওস্তা যা বলবেন আমি ব্যক্তিগতভাবে বলবো এবং এখানে আমার যারা ছাত্ররা আছেন ওস্তাদের সব ছাত্র যারা আছেন আমরা অক্ষর অক্ষরে পালন করে এইটার একদম চরমতম জায়গায় নিয়ে যাবার আমরা চেষ্টা করব। এবং ইনশাল্লাহ করব করতে পারবো যদি আপনারা সকলেই আমাদের সাথে থাকেন আমাদেরকে সাহায্য করেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন আমরা অনেক বেশি বেশি খুশি হব এবং পরিশেষে আমি আবারও বলতে চাই আপনারা এখানে এসে আমাদেরকে অনেকে সম্মানিত করেছেন আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের সাথে সব সময় থাকবেন আপনাদেরকে আপনাদের সকলকে ধন্যবাদ শুভেচ্ছা এবং আপনাদের মধ্যে যদি কারো কোনো কিছু ব্যাপারে যদি এই ছোটোখাটো প্রশ্ন করা থাকে সো আপনারা আমাদেরকে প্রশ্ন করতে পারেন ওর জিজ্ঞেস করতে পারেন ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম